বিদ্যাসাগর কলেজের কোনো একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব তিনি বলছেন যে এই সমস্ত নোংরা মানসিকতা কাগজটাকে ছিঁড়ে আমরা ডাস্টবিনে ফেলে দিলাম, মানে হচ্ছে নোংরা মানসিকতাটাকে ডাস্টবিনে ফেলে দিলাম। আজকে ওনার বাড়িতে যদি বলা হয় কোনো রোহিঙ্গা এসে পিজি থাকতে যায়, উনি রাখবেন তো? উনি রাখবেন? আর নাকি আমার বাড়িতে যদি তারা নাম ভাঙিয়ে ঢুকে যায়, তার দায় দায়িত্ব কর্তব্য আমার থাকবে? তখন তো বলবেন যেহেতু বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তখন বলবে যে বিজেপির একজন নেতা বা একজন কর্মীর বাড়িতে দেখুন রোহিঙ্গার আশ্রয় নিয়েছে, তখন তো সবার আগে পুলিশ অ্যাকশন নেবে। যেভাবে আমরা দেখলাম বাংলাদেশ বাংলাদেশি হাই কমিশন ঘেরাওয়ের পরে যে নন বেলেবল সেকশনে এতজনকে মামলা করে ফাঁসিয়ে দেওয়া হলো, তো আমরা তো এটা দেখে এসেছি। কিন্তু যখন উড়ন্ত লুঙ্গি দুরন্ত লাথি খায় পুলিশ, তখন কিন্তু কোনো কেস হয় না, তখন কিন্তু তাদের চিহ্নিত করা হয় না, তখন কিন্তু তারা ছাড় পেয়ে যায়। দুর্ভাগ্যের ব্যাপার। এবং আমি অদ্ভুত ব্যাপার, পোস্টারে লিখেছিলাম অনলি ফর হিন্দি, আমি কিন্তু ওখানে কোথাও মেনশন করিনি যে আমি মুসলিমকে ভাড়া দেবো না বা খ্রিস্টানকে ভাড়া দেবো না, আমি কোথাও লিখিনি। আমি জানি অনলি ফর হিন্দু লিখলেও খ্রিস্টান, শিখ সহ সকলকেই আমি ভাড়া দেবো, একটা জাতিকেই দেবো না। তো গায়ে কিন্তু ঠিক তাদেরই লাগলো, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, আমার আমি যাকে ঘর ভাড়া দেবো না তারাই হঠাৎ উচ্চিংড়ের মতো লাফিয়ে উঠে বলছে যে রক্ত তো এক। না, আমার বাড়িতে যদি আজকে আমি অন্য কোনো ধর্মের লোককে রাখি, আমি তো শুয়োরের মাংস খুব পছন্দ করি, আমি প্রতি শুক্রবার শুয়োরের মাংস খেতে ভালোবাসি, তাহলে তার ধর্মে আঘাত লাগবে তো, আমি কেন তার ধর্ম নষ্ট করবো? আমার সেই অধিকার কে দিয়েছে? ঠিক সেরম ভাবে আমি কারুর ধর্ম যেমন নষ্ট করব না, আমি তার ধর্মের যে মাংস তারা খায় সেটা আমার বাড়িতে অচ্যুত, আমার বাড়িতে ভগবান প্রতিষ্ঠিত আছে, আমি কেন তাদেরকে বাড়িতে রাখবো? এটাই তো প্রত্যেকটা মানুষের এটা হওয়া উচিত যে আমার বাড়িতে অনলি ফর হিন্দু। কারণ যদি আজকে অন্য কোনো নামের যারা জলকে পানি বলে, বাবাকে আব্বা বলে, তারা যদি ঢোকে এবং তাদের জন্য যদি কোনো পরবর্তীকালে সমস্যা হয় দেখা যায়, তারা ভারতের নাগরিক নয়, তাদের ভোটার কার্ড আধার কার্ডগুলো জাল, তখন কিন্তু বাড়ির মালিকও ফাঁসবে। আমি এটা করেছি এবং সকলকে উপদেশ দেবো যে আপনারা এই পথেই হাঁটুন নিজেদেরকে রক্ষার স্বার্থে। পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত কি করে থাকবে? দিনের পর দিন দেখছি আমরা যে কিভাবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায় দায়িত্ব কর্তব্য নিয়ে দুধেলো গাই যাদেরকে বলছে, তাদের দুধ নিগড়ে বের করে নিয়ে পুরোটা যাতে নিঃশেষটুকু পেয়ে যায়, সেই নিঃশেষটা পাওয়ার লোভে কিভাবে তোষামত করে চলেছে। কিভাবে আমরা পুজোর প্যান্ডেলে আমরা দেখেছি ছাতা থাকা সত্ত্বেও টিপ টিপ করে বৃষ্টি পড়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোমটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর করে কাপড়টা টেনে নিয়ে কানের পাশ দিয়ে গুটিয়ে নেন একটা বিশেষ জাতিকে তাদের বোঝানোর জন্য যে তাদের পাশে আছি। আজকে আমরা দেখেছি নতুন কোনো দুর্গাপূজা, আমি যে কোনো কাউকে বলছি একটা দুর্গাপূজা শুরু করুন আপনি, দুর্গাপুজোর পারমিশন দেওয়া হয় না, পুলিশ থেকে এসে অবস্ট্রাকশন করা হবে। কেন? পাঁচ দিনের পুজো প্রতি শুক্রবার বিভিন্ন রাস্তা বন্ধ হয়ে যায় দুপুরের পর, তাহলে কেন পাঁচ দিনের পুজো একটা নতুন করে শুরু করা যাবে না? যে কেউ যে কোনো জায়গায় মনে করলে পুজো করতে পারবে না কেন? আপনি করে দেখুন, আমার কথা বাদ দিন।
আপনি একটা পুজো করে দেখুন, আপনাকে পুলিশ অবস্ট্রাকশন করবে। কিসের জন্য? কোনো প্রদেশে হয় না। পুজোর সময় দু চার দিনের ব্যাপার, পুজো হবে, পুজো মিটে যাবে, বিসর্জন হয়ে যাবে। তো তার জন্য এত সমস্যা, রাস্তা রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। অথচ আপনি আসুন, এমজি রোড বন্ধ থাকে শুক্রবার, বন্ধ থাকে বিভিন্ন বিভিন্ন রাজাবাজারের রাস্তা, পার্ক সার্কাসের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন কারুর কোনো সমস্যা হয় না।